রুনা লায়লার মাস্ত কালান্দারের পেছনের গল্প জানেন কি? এই প্রশ্ন যতটা পরিচিত ততটাই গভীর ঐতিহ্যে ভরা একটি সুফি গানের ইতিহাসকে সামনে আনে। মাস্ত কালান্দার মূলত সুফি ধারার গান, যার আধ্যাত্মিক মাহাত্ম্য গানে যেমন আছে তেমনি শিল্পীর পরিবেশনাতেও ফুটে ওঠে।
দমাদম মস্ত কলন্দর আলী দম দম দে অন্দর। Style feature next level, Walton side by side fridge.
রুনা লায়লা যখন কোক স্টুডিও বাংলায় গানটি গাওয়ার সময় হাত কপালে ঠেকিয়ে সালাম করেন, তখনই বোঝা যায় এর মধ্যে লুকানো ভক্তি, প্রেম ও আধ্যাত্মিক শক্তির প্রকাশ। কাওয়ালি ঘরানার এই গান ভারতের পাঞ্জাব, পাকিস্তানের সিন্ধু ও ইরানেও সমান জনপ্রিয়। গানটির মূল কেন্দ্রবিন্দু সুফি সাধক সৈয়দ ওসমান মারভান্দি, যাকে ভক্তরা ডাকেন লাল শাহবাজ কালান্দার নামে। তার নামের প্রতিটি শব্দে রয়েছে আলাদা অর্থ, যেমন লাল মানে গেরুয়া রং, আবার প্রিয়জন, শাহবাজ মানে রাজবাজ পাখির মতো উচ্চমান সাধক, আর কালান্দার মানে ভ্রাম্যমান সুফি, দুনিয়ার মোহ থেকে মুক্ত মানুষ। আনুমানিক এগারোশো সাতাত্তর সালে ইরানের মারভান্দে জন্ম নেওয়া এই সাধক নানা স্থানে ভ্রমণ শেষে পাকিস্তানের শেহওয়ান শরীফে স্থায়ী হন এবং সেখানেই বারোশো চুয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। তার দরগাহ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সুফি তীর্থস্থান। দামাদাম মাস্ত কালান্দারের প্রতিটি লাইন আধ্যাত্মিক উচ্ছ্বাসে ভরা। পাঞ্জাবি ভাষায় রচিত গানের কথায় ভক্তি, বিশ্বাস ও প্রার্থনার ছাপ স্পষ্ট। ও লাল মেরি লাইনটি যেমন রক্ষাকর্তার প্রার্থনা, তেমনি আলী দা পেহলা নাম্বার দিয়ে প্রকাশ পায় ঐতিহ্যগত সুফি আদব। গানের মূল্যবোধ ধর্মীয় সহিংসতারও প্রতীক। হিন্দুদের কাছে তিনি জুলেলাল, মুসলমানদের কাছে শাহবাজ কালান্দার। সমুদ্রগামী সিন্ধি হিন্দুরা তাকে পানির দেবতার পুনর্জন্ম মনে করত। তাই এই গান হয়ে ওঠে ধর্ম বর্ণ অতিক্রম করে সবার সঙ্গীত। গানের ইতিহাস আরও প্রাচীন। ধারণা করা হয় ত্রয়োদশ শতকে সুফি কবি আমির খসরু গানের মূল রূপ তৈরি করেন। পরে আঠারো শতকে বুল্লে শাহ এতে সংযোজন করেন। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানি চলচ্চিত্রে গানটির জনপ্রিয় সংস্করণ তৈরি হয়। এরপর নূরজাহানের কণ্ঠে এটি আরও ব্যাপক পরিচিতি লাভ করে। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন শিল্পী গানটি গেয়েছেন। নুসরাত ফাতেহ আলী খান, আবিদা পারভিন, সাজিয়া খুশক থেকে শুরু করে ওয়ালিদ ব্রাদার্স, নুরান সিস্টার্স ও আরও অনেকেই। বাংলাদেশে গানটি সবচেয়ে বেশি পরিচিতি পেয়েছে রুনা লায়লার কণ্ঠে। প্রথমবার তিনি এটি রেকর্ড করেন উনিশশো সত্তর সালে নিসার বাজমির সঙ্গীতে। আর সম্প্রতি কোক স্টুডিও বাংলার জন্য নতুন করে গেয়েছেন অর্ণব ও অদিত রহমানের প্রযোজনায়। অসংখ্য শিল্পী গাইলেও নূরজাহান, আবিদা পারভিন, সাজিয়া খুশক ও রুনা লায়লার পরিবেশনাই সবচেয়ে বেশি সমাদৃত। মাস্ত কালান্দার তাই শুধু একটি গান নয়, বরং এটি উপমহাদেশের সাংস্কৃতিক ঐক্য, ধর্মীয় সহনশীলতা ও মানুষের আধ্যাত্মিক উচ্ছ্বাসের এক চিরন্তন প্রতীক। এই গানের মধ্যেই লুকিয়ে আছে সেই বার্তা। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।